মন কি বাতের ১২৬তম পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশে এখন জিএসটি বাচাত উৎসব চলছে, মানুষ যেন বেশি করে কেনাকাটা করেন। ভোকাল ফর লোকালের উপর ফের গুরুত্ব দিয়ে শ্রী মোদী স্বদেশী দ্রব্য ও খাদি বস্ত্র কেনাকাটা করারও অনুরোধ করেন। মন কি বাতে প্রধানমন্ত্রী জানিয়েছেন, ছট পুজোকে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার চেষ্টা চালাচ্ছে। এ প্রসঙ্গে তিনি আগেই কলকাতার দুর্গাপুজোর এই মর্যাদা পাওয়ার কথা উল্লেখ করেছেন। আজ ষষ্ঠী, দুর্গাপুজোর বোধন। তামিলনাড়ুর কারুরে অভিনেতা বিজয়ের রোড শোতে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ৩৯। ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। এশিয়া কাপ টি-20 ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে আজ ভারত পাকিস্তান মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাতের ১২৬তম পর্বে বলেছেন, দেশে এখন জিএসটি বাচাত উৎসব চলছে। এই উপলক্ষে মানুষ যেন উৎসবের মরশুমে আরও বেশি করে কেনাকাটা করেন। সেই সঙ্গে শ্রী মোদী দেশবাসীকে অনুরোধ করেছেন, তারা যেন এবারের উৎসব কেবলমাত্র স্বদেশী দ্রব্যেই উদযাপন করেন। এর ফলে উৎসবের রোশনাই অনেকটাই বেড়ে যাবে। তিনি আরও একবার ভোকাল ফর লোকালকে কেনাকাটার মন্ত্র করে তোলার আহ্বান জানিয়েছেন।
आने वाले दिनों में एक के बाद एक त्योहार और खुशियां आने वाली हैं। हर पर्व पर हम खरीदारी भी खूब करते हैं और इस बार तो जीएसटी बचत उत्सव भी चल रहा है। अगर हम ठान लें कि इस बार त्योहार सिर्फ स्वदेशी चीजों से ही मनाएंगे तो देखिएगा हमारे उत्सव की रौनक कई गुना बढ़ जाएगी। वोकल फॉर लोकल को खरीदारी का मंत्र बना दीजिए। ठान लीजिए हमेशा के लिए जो देश में तैयार हुआ है वही खरीदेंगे।
শ্রী মোদী বলেছেন, উৎসবের সময় সবাই ঘরদোর পরিষ্কার করে, কিন্তু স্বচ্ছতা শুধুমাত্র যেন ঘরের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ না থাকে। গলি, পাড়া, বাজার, গ্রাম প্রতিটি জায়গায় পরিচ্ছন্নতা বজায় রাখার দায়িত্ব নিতে হবে। মন কি বাতে এবারে জোর দেওয়া হয়েছে খাদি বস্ত্র কেনার ওপর। আগামী ২রা অক্টোবর গান্ধী জয়ন্তী। প্রধানমন্ত্রী বলেছেন, স্বামীজি সবসময় স্বদেশীকে আপন করার প্রতি গুরুত্ব দিতেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খাদি। দুর্ভাগ্যবশত স্বাধীনতা পরবর্তী সময়ে খাদির গৌরব কিছুটা ম্লান হয়েছিল, কিন্তু গত ১১ বছরে খাদির প্রতি দেশের মানুষের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিগত কিছু বছরে খাদি বস্ত্র বিক্রয় বিপুল বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রী সকলকে অনুরোধ করেছেন, আগামী ২রা অক্টোবর তারা যেন কিছু কিছু খাদি বস্ত্র ক্রয় করেন এবং গর্বের সঙ্গে বলেন, এগুলি স্বদেশী পণ্য। তিনি #ভোকাল ফর লোকালে স্বদেশী পণ্য ক্রয়ের বিষয়টি তুলে ধরে সবাইকে শেয়ার করতে বলেছেন।
गांधी जी ने हमेशा स्वदेशी को अपनाने पर बल दिया और उनमें खादी सबसे प्रमुख थी। दुर्भाग्य से आजादी के बाद खादी की रौनक कुछ फीकी पड़ती जा रही थी, लेकिन बीते 11 साल में खादी के प्रति देश के लोगों का आकर्षण बहुत बढ़ गया है। पिछले कुछ वर्षों में खादी की बिक्री में बहुत तेजी देखी गई है। मैं आप सभी से आग्रह करता हूं कि 2 अक्टूबर को कोई न कोई खादी प्रोडक्ट जरूर खरीदें। गर्व से कहें, ये स्वदेशी है। इसे सोशल मीडिया पर #VocalForLocal के साथ शेयर भी करें।
মন কি বাতে প্রধানমন্ত্রী এদিন দুজনের কথা বিশেষভাবে স্মরণ করেছেন। আজ দুজনেরই জন্মজয়ন্তী। প্রথমে তিনি অমর শহীদ ভগৎ সিং এর কথা স্মরণ করে বলেন, তিনি ফাঁসির দড়ি গলায় পড়ার আগে ইংরেজদের একটি চিঠি লেখেন। তাতে বলেছিলেন তাকে যেন যুদ্ধবন্দীর মতো গুলি করে মারা হয়। এটা তার অদম্য সাহসের নিদর্শন। ভগৎ সিংজি মানুষের কষ্টের প্রতি সংবেদনশীল ছিলেন এবং তাদের সাহায্য করার ক্ষেত্রে সর্বাগ্রে থাকতেন। লতা মঙ্গেশকরের কথা স্মরণ করে নরেন্দ্র মোদী বলেছেন, ভারতীয় সংস্কৃতি এবং সঙ্গীতে আগ্রহী যে কোনো মানুষ তার গান শুনে অভিভূত না হয়ে থাকতে পারেন না। মন কি বাতে প্রধানমন্ত্রী ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উপলক্ষে তাকে গভীর শ্রদ্ধা জানিয়েছেন। তিনি বলেন, শ্রীলঙ্কার শিল্পীরা ভূপেন হাজারিকার বিখ্যাত গান মানুহে মানুহার ওয়াবে সিংহলি ও তামিলে অনুবাদ করেছেন। প্রধানমন্ত্রী আজ সদ্যপ্রয়াত অসমিয়া গায়ক জুবিন গার্গের অকাল প্রয়াণে শোক প্রকাশ করেন। তিনি বলেন, জুবিন ছিলেন অসমিয়া সংস্কৃতির উজ্জ্বলতম রত্ন।
जुबिन गर्ग जी के असामयिक निधन से लोग शोक में हैं। जुबिन गर्ग एक मशहूर गायक थे जिन्होंने देश भर में अपनी पहचान बनाई। असम की संस्कृति से उनका बहुत गहरा लगाव था। जुबिन गर्ग हमारी यादों में हमेशा बने रहेंगे और उनका संगीत आने वाली पीढ़ियों को मंत्रमुग्ध करता रहेगा।
কিছুদিন পরে বিজয়া দশমী। এই দিনেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপনের শতবর্ষ পূর্ণ হচ্ছে। শ্রী মোদী বলেছেন, এক শতাব্দীর এই যাত্রা যতটা অদ্ভুত এবং অভূতপূর্ব ততটাই প্রেরণামূলক। আজ থেকে ১০০ বছর আগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপিত হয়েছিল। দেশ তখন পরাধীনতার বন্ধনে আবদ্ধ ছিল। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা তখন আত্মপরিচয়ের সংকটের মুখোমুখি। এই সময় আরএসএস এর প্রতিষ্ঠাতা ডক্টর হেগড়েওয়ারজি এই বিষয়টি নিয়ে চিন্তা করতে শুরু করেন। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, অযোধ্যায় যখন রাম মন্দির তৈরি করা হয়েছিল তখন একই সঙ্গে নিষাদ রাজ এবং মহর্ষি বাল্মীকিরও মন্দির তৈরি করা হয়। তিনি অনুরোধ করেন সবাই যেন রামলালার মন্দির দর্শন করতে গিয়ে নিষাদ রাজ এবং মহর্ষি বাল্মীকির মন্দির দর্শন করেন।
আগামী কিছুদিনের মধ্যে ছট পুজো ও দীপাবলি। প্রধানমন্ত্রী জানিয়েছেন, ছট উৎসবকে ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজ তালিকার অন্তর্ভুক্ত করার জন্য কেন্দ্রীয় সরকার চেষ্টা করে চলেছে। এই প্রসঙ্গে তিনি জানান, কিছুদিন আগে কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর এই তালিকার অন্তর্ভুক্ত হয়েছে। এইভাবেই সাংস্কৃতিক ঐতিহ্যগুলোকে গোটা বিশ্বের কাছে তুলে ধরতে হবে। মন কি বাতে প্রধানমন্ত্রী আজ সেলবোটে সার্কাম নেভিগেশন করা ভারতীয় নৌসেনার দুই আধিকারিকের সঙ্গে কথা বলে তাদের সাফল্যের কথা দেশবাসীর কাছে তুলে ধরেছেন। এরা হলেন লেফটেন্যান্ট কমান্ডার দিলনা এবং লেফটেন্যান্ট কমান্ডার রূপা। এ প্রসঙ্গে নরেন্দ্র মোদী নারী শক্তির উদযাপনকে স্মরণ করেছেন।
नवरात्रि के इस समय में हम शक्ति की उपासना करते हैं, हम नारी शक्ति का उत्सव मनाते हैं। बिजनेस से लेकर स्पोर्ट्स तक और एजुकेशन से लेकर साइंस तक, आप किसी भी क्षेत्र को लीजिए, देश की बेटियां हर जगह अपना परचम लहरा रही हैं। आज वे ऐसी चुनौतियों को भी पार कर रही हैं जिनकी कल्पना तक मुश्किल है। भारतीय नौसेना की दो बहादुर ऑफिसर्स ने नाविका सागर परिक्रमा के दौरान ऐसा कर दिखाया है। उन्होंने दिखाया है कि साहस और दृढ़ संकल्प होता क्या है।
দেশ জুড়ে এখন উৎসবের মরশুম চলছে। মন কি বাতের ১২৬তম পর্বে প্রধানমন্ত্রী আসন্ন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এবারে স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে, তাদের মতামত জানতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত ৮টা ১৫-তে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে। আজ ষষ্ঠী, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আনুষ্ঠানিক সূচনা। সায়নকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। যদিও গত সন্ধ্যাতেই তিথি অনুযায়ী বেলুড় মঠ সহ বেশ কিছু জায়গায় দেবীর বোধন সম্পন্ন হয়েছে। দেবী পক্ষের সূচনা লগ্ন থেকেই কলকাতা ও লাগোয়া শহরতলির নামকরা পুজো মণ্ডপগুলিতে মানুষের ঢল নেমেছে। বাড়তি ভিড় সামাল দিতে রাস্তায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। তামিলনাড়ুর কারুরে অভিনেতা রাজনীতিবিদ বিজয় রোড শোতে পদপিষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে ৩৯ হয়েছে। বিভিন্ন হাসপাতালে ৫০ জনেরও বেশি মানুষ চিকিৎসাধীন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন গতকালের পদপিষ্টের ঘটনায় নিহতদের নিকট আত্মীয়দের এককালীন ১০ লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি এই ঘটনার তদন্তে অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদীশনের নেতৃত্বে এক সদস্যের কমিশন গঠন করেছেন। উল্লেখ্য, এই র্যালি ৩ ঘণ্টারও বেশি সময় ধরে চলছিল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তামিলনাড়ুর কারুরে এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন। সমাজ মাধ্যমে একটি বার্তায় শ্রী মোদী প্রিয়জন হারানো পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনাও করেছেন। তিনি মৃতদের নিকটাত্মীয়দের ২ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন।
ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আজ গুজরাট, কোঙ্কন, গোয়া এবং মধ্য মহারাষ্ট্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করেছে। আবহাওয়া বিভাগ আগামী 2 থেকে 3 দিনের জন্য মধ্যপ্রদেশ, বিদর্ভ, পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। ভারত আজ এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে পাকিস্তানের মুখোমুখি হবে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় রাত ৮টায়। ভারত এবার নিয়ে ১২ বার এশিয়া কাপের ফাইনালে উঠল। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। মন কি বাতের ১২৬তম পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশে এখন জিএসটি বাচত উৎসব চলছে, মানুষ যেন আরও বেশি করে কেনাকাটা করেন। ভোকাল ফর লোকালের উপর ফের গুরুত্ব দিয়ে শ্রী মোদী স্বদেশী দ্রব্য ও খাদি বস্ত্র কেনাকাটা করারও অনুরোধ করেছেন। খবর শেষ হল, এরপর শুনুন স্থানীয় সংবাদ।